Poland, Ukraine, Latvia, Lithuania এবং রাশিয়া দ্বারা পরিবেষ্টিত বেলারুশ পূর্ব ইউরোপের একটি মোটামুটি অনাবিষ্কৃত কোণ দখল করে আছে। সুন্দর আদিম বন আবিষ্কারের সাথে সাথে সুস্বাদু আলুর প্যানকেক খাওয়ার জন্য এবং বিশাল বাইসন দেখার জন্য বেলারুশ কিন্তু অতিমাত্রায় সৌন্দর্যমণ্ডিত এক দেশ। কখনো কখনো ইউরোপের ফুসফুস নামে পরিচিত। বেলারুশ ইউরোপীয় সমভূমি জুড়ে বিস্তৃত বিশাল আদিম বনের বিস্তীর্ণ এলাকা। তো বন্ধুরা, নলেজ বেকারের আজকের পর্বে আমি তোমাদেরকে জানাবো বেলারুশ সম্পর্কে বিস্তারিত তথ্য। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি নলেজ বেকারের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অন করে দেবে। So let's start. Belarus পূর্ব ইউরোপের স্থলবেষ্টিত দেশ। উনিশশো একানব্বই সালে স্বাধীন হওয়ার আগ পর্যন্ত বেলারুশ, যা পূর্বে বেলারুশিয়া বা শ্বেত রাশিয়া নামে পরিচিত ছিল, বেলারুশ একটি স্থলবেষ্টিত দেশ যার উত্তর পশ্চিমে লিথুয়ানিয়া এবং লাটভিয়া, উত্তরে ও পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন ও পশ্চিমে পোল্যান্ড অবস্থিত। বেলারুশে কুড়ি হাজারেরও বেশি নদী রয়েছে, যার মোট দৈর্ঘ্য প্রায় ছাপ্পান্ন হাজার তিনশো মাইল এবং দশ হাজারেরও বেশি হ্রদ রয়েছে। বেলারুশের প্রায় নিরানব্বই লক্ষ লোকের আশি পার্সেন্টই জাতিগতভাবে বেলারুশীয়। অন্যান্য জাতির মধ্যে রয়েছে পোলীয়, রুশ ও ইউক্রেনীয়। তিন চতুর্থাংশ জনগণ নগরাঞ্চলে বসবাস করেন। দেশের মধ্যভাগে অবস্থিত মিনস্ক রাজধানী, যা বৃহত্তম নগর এখানকার। রুশ ও বেলারুশ ভাষা দেশের সরকারি ভাষা। বেলারুশিয়ানদের প্রায় অর্ধেকই নিজেদেরকে ধর্মহীন বা নাস্তিক বলে মনে করেন। জনসংখ্যার প্রায় দুই পঞ্চমাংশ পূর্ব অর্থোডক্সীয় অনুসারী। বেলারুশের প্রধান ধর্ম হল পূর্ব অর্থোডক্স খ্রিস্ট ধর্ম।
আটলান্টিক মহাসাগরের সামুদ্রিক প্রভাবের কারণে বেলারুশের জলবায়ু শীতল এবং মহাদেশীয় প্রকৃতির। বেলারুশের একশো আশিটিরও বেশি দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। দু হাজার সাত সালের হিসেব অনুযায়ী এর প্রধান বাণিজ্যিক অংশীদার ছিল রাশিয়া। বেলারুশের মুদ্রা হল বেলারুশিয়ান রুবল। বেলারুশের মানুষের পোশাক এ বিভিন্ন বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। ঐতিহ্যবাহী বেলারুশিয়ান পোশাকের উৎপত্তি কিয়েভান রুশ আমল থেকে। শীতল জলবায়ুর কারণে পোশাকগুলির শরীরের তাপ সংরক্ষণের জন্য ডিজাইন করা হতো এবং সাধারণত শন বা পশম দিয়েই তৈরি করা হতো। প্রতিবেশী সংস্কৃতির দ্বারা প্রভাবিত অলঙ্কৃত নকশা দিয়ে এগুলি সজ্জিত করা হতো। বেলারুশিয়ান খাবারে মূলত শাকসবজি, মাংস এবং রুটি থাকে। খাবারগুলি সাধারণত ধীরে ধীরে রান্না করা হয় ও সেদ্ধ করা হয়। সাধারণত বেলারুশিয়ানরা দিনের শেষে হালকা নাস্তা এবং দুটি সুস্বাদু খাবার খেতে পছন্দ করে। বেলারুশে গম ও রায়ের রুটি খাওয়া হয়। দেশটিতে প্যানকেক উৎসব নামটি খুবই প্রচলিত। এটি মাসলেন্টাসা সপ্তাহ নামেও পরিচিত। এই পূর্ব স্লাভিক লেটেন্টের আগের সপ্তাহের শেষ সপ্তাহে এটি উদযাপিত হয়। বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে উপভোগ করার জন্য প্রতিটি বাড়িতে প্যানকেক যেন জমজমাট থাকে। পাশাপাশি স্থানীয় রাস্তার উৎসবগুলিতেও পরিবেশন করা হয়। বেলারুশিয়ানরা সৃজনশীল টপিংস থেকেও পিছপা হন না। চিনি দিয়ে তৈরি করা মিষ্টি, পোস্তর বীজ থেকে শুরু করে সুস্বাদু মাশরুম সব কিছু দিয়েই যেন এরা প্যানকেক তৈরিতে পটু। বেলারুশিয়ান খাবারের একটি প্রধান উপাদান হলো আলু। তিনশোটিরও বেশি আলুর রেসিপি এখানে প্রচলিত, যেমন টুকমাচি, একটি স্তরযুক্ত আলুর কেক, এবং কালদুনি, আলুর কিমা করা মাংসের ডাম্পলিং। এগুলি খুবই উল্লেখযোগ্য খাবার এখানকার। বেলারুশিয়ানরা তাদের জাতীয় প্রাণী নির্বাচনের সময় সমগ্র ইউরোপের মধ্যে সবথেকে ভারী জীবিত স্থল স্তন্যপায়ী প্রাণীকেই বেছে নিয়েছিলেন, যার নাম হলো বাইসন, যা এখন প্রায় বিলুপ্তির পথে। এই দেশটিতে একটি কুসংস্কার প্রচলিত আছে। বিশেষ করে একটি জনপ্রিয় কুসংস্কার হলো, ঘরে এখানে কখনোই বাঁশি বাজানো উচিত নয়, না হলে আপনার সমস্ত টাকা কিন্তু উড়ে যেতে পারে। এটা বেলারুশিয়ানদের বিশ্বাস। তারা আরও বলে যে অতিথি চলে যাওয়ার পরে তাদের চূড়ান্ত গন্তব্যে পৌঁছানো পর্যন্ত আপনার ঘর পরিষ্কার করা উচিত নয়। এতে বিশ্বাস করা হয় যে আপনি তাদের চিরতরে আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন।
এবার আসা যাক বেলারুশিয়ার বিভিন্ন ভ্রমণ স্থানের কথায়। মধ্যযুগীয় মির দুর্গ। বেলারুশের মিনস্কের কাছে অবস্থিত মির দুর্গ দেশের সেরা মধ্যযুগীয় ভবনগুলির মধ্যে একটি। মির দুর্গটি রাডজিভিলিস নামক অভিজাত পরিবারের অন্তর্ভুক্ত ছিল। দুর্গের স্থাপত্য নিজেই গথিক, বারোক এবং রেনেসাঁ নকশার সংমিশ্রণ রয়েছে। দুর্গটি সকল ধরনের পর্যটকদের জন্য একটি চমৎকার গন্তব্যস্থান। বেলারুশের রাজধানী minsk. এটি একটি উল্লেখযোগ্য শহর এখানকার। বেলারুশের বেশিরভাগ প্রধান শিল্প ও সংস্কৃত উৎসবের আয়োজনের জন্য এটি সুপরিচিত এবং পর্যটন আকর্ষণের প্রধান কেন্দ্র। বেলারুশের আরও একটি অন্যতম পর্যটন স্থান হল ব্রেস্ট হিরো দুর্গ। ব্রেস্ট দুর্গ বেলারুশের মধ্যযুগীয় স্থাপত্যের আরও একটি উজ্জ্বল উদাহরণ। এই দুর্গটি ব্রেস্ট শহরের কাছে অবস্থিত। বেলারুশিয়ান প্রতিরোধের প্রতীক হিসেবে এটি যেন দাঁড়িয়ে রয়েছে। বেলারুশের প্রধান এবং অন্যতম পর্যটনের আকর্ষণ হল বিওলাইওজা ফরেস্ট ন্যাশনাল পার্ক। বেলারুশের সীমান্ত পোল্যান্ডের সাথে ভাগ করে রয়েছে এই ন্যাশনাল পার্কটি। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবেও এটি পরিচিত। বেলারুশের এই ন্যাশনাল পার্কটি পর্যটকদের অন্যতম ছুটি কাটানোর জন্য প্রধান জায়গা। এই বিস্তৃত বন প্রাকৃতিক বিস্ময়ে পরিপূর্ণ। বেলারুশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ হ্রদ তথা পর্যটন কেন্দ্র হল ব্রাসলাভ জাতীয় উদ্যান, যা একটি হ্রদ নামেও পরিচিত। বন্ধুরা, তোমরা যদি মনোরম হ্রদ পছন্দ করো তাহলে বেলারুশের ব্রাসলাভ হ্রদ গ্রুপটিকে কিন্তু তোমরা সবথেকে পর্যটনের প্রধান আকর্ষণ কেন্দ্র হিসাবে দেখতেই পারো। এখানে প্রায় তিরিশটি পৃথক হ্রদের সমন্বয় রয়েছে, যার মধ্যে দ্রাবিডি, স্নুডি এবং স্তুভা সবথেকে সুপরিচিত। বলা বাহুল্য, এই হ্রদ অঞ্চলটি পাখি প্রেমীদের স্বর্গ। তো বন্ধুরা, নলেজ মেকারের আজকের এই পর্বে আমি তোমাদেরকে জানালাম বেলারুশ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আবারও বলবো, এমনই নিত্য নতুন তথ্যের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অন করে দিও। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।